হাই ফ্রেন্ডস, আমি অনিন্দিতা চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো। তো এখন যাচ্ছি, সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি লক্ষ্মী ঠাকুর আনতে, কারণ কাল হচ্ছে লক্ষ্মী পুজো, তাই এখন যাব লক্ষ্মী ঠাকুর কিনতে। তো চলো যাওয়া যাক। আমাদের লোহারপোল বাজার। আমার নো, আমার পছন্দ হয়নি একটাও ঠাকুর। রেল এখন ফাঁকা, রাস্তাও ফাঁকা। তো আমরা এখন চলে এসেছি ঠাকুরপুকুর বাজারে। এখন ঠাকুরপুকুর থেকে বাজার করব, কারণ এখানেই সব কিছু পাওয়া যায়, ঠাকুর, তারপরে সবজি, ফল টল সব এখান থেকেই কিনবো, কিনে তারপরে বাড়ি যাব। তো চলো তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। চলে এলাম প্রথমে একটা দোকানে, কিন্তু এইখানে এই দোকানের ঠাকুরগুলো আমার ঠিক তেমনভাবে পছন্দ হয়নি, কারণ একটু ঠাকুর সুন্দর দেখে নেব তাই। তো আরও এখানে অনেক ঠাকুর আছে, চলো তোমাদের সেখানে নিয়ে যাই, সেখানে গিয়ে দেখি কোনো ঠাকুর পছন্দ হয় কি না। তো এখানে দেখো অনেক ঠাকুরের দোকান, চারপাশে ঠাকুরের জিনিসপত্র, তারপরে ফল ফুল সব কিছুর দোকানই মোটমাট আমাদের এই ঠাকুরপুকুর বাজারে আছে। তো এখানে এসেও কিছু ঠাকুর দেখলাম, তারপরে একটা ঠাকুর পছন্দ হয়ে গেছিলো, সেটাকে নিলাম। নিয়ে আর এখানে দেখো, এখানে খই, মুরগি, বাতাসা এইসব পাওয়া যায়। তো এখান থেকে কিছু নিলাম, নিয়ে তারপরে চলে গেছিলাম ফলের দোকানে, কারণ কিছু ফল কিনবো কালকে পুজো দেওয়ার জন্য। তো এখানে এসেও 7 রকম ফল কিনে নিলাম, কিনে নিয়ে তারপরে চলে গেছিলাম ফুল কিনতে, কারণ ফুল লাগবে যেহেতু। তারপরে এখানে এসে ঘরের জন্য কতগুলো ফুল নিয়ে নিলাম। তারপরে যে ঠাকুর বাজার, হাঁটতে পারছি না বাজার নিয়ে, বলছি হাঁটতে পারছি না বাজার নিয়ে। আমি এখন যাব হচ্ছে দশকর্মার বাজারে। এখন চলে এসেছি দশকর্মার বাজারে, দশকর্মার জিনিস কিনবো, মানে ঠাকুরের মানে পুজো দিতে যা যা লাগবে। তো এখানেও এসে দেখছি লম্বা চওড়া লাইন, সেই লাইন দিয়ে তারপরে দশকর্মার মোটামুটি যা বাজার লাগবে সব করে নিলাম। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, কারণ বাজার মোটমাট কমপ্লিট, আমাদের ঠাকুর নেওয়া কমপ্লিট। এখন যাব হচ্ছে বাড়িতে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, বাড়িতে গিয়েও অনেক টুকিটাকি কাজ আছে, সেটাই করব। তো চলো সবাই দেখতে থাকো।
ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে লক্ষী পুজো। তো দেখো সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, নিয়ে ঘরের সব কাজ করে নিয়েছি। তো এখন হচ্ছে চা করে দেবো, ওরা চা খাবে। আর এই যে দেখো বসে আছে। আর আমি ঠাকুরের বাসন, এগুলো হচ্ছে সব ঠাকুরের বাসন মেজে রেখেছি সকালবেলায় উঠে। এগুলো হচ্ছে বাজার, কালকে বাজার করে এনেছি। আগে এখন ওদের চা করে দেবো, চা করে দিয়ে তারপরে হচ্ছে ঠাকুর ঘরের এখানে সাজাবো। ঘুমাচ্ছে এখনো। সকালবেলা এখন হচ্ছে চা করে দিই ওদের।
খেয়ে নিয়ে যাই।
এই এখন সুন্দর করে এবার এখানটা সাজাবো।
বাবা, তাড়াতাড়ি কাজ না, কি
কি? খাবো না,
খাবি না? সকাল থেকে কিন্তু কিছু খাওয়াই হবে না তোকে।
পরে খাবো।
পরে খাবে কালকে। চিনি দাওনি? না,
মা
তাহলে তো আর খাওয়াবো না।
তোমাকে চা খেতে যেতে বলছি বাবু।
আবার করবো।
এই যে আমার বাজার।
কথা বলতে আমি আলপনা দিতে পারি না, তাও প্রত্যেক বছর যা খুশি একটা দিই। এই যে কালকে রাতে খড়িমাটি ভিজিয়ে রেখেছিলাম, এখন চলো আলপনাটা দিই আগে। এই যে এখানে একটু আলপনা দিয়েছি, এইখানে দিয়েছি, আর এই যে আমাদের বুড়ি আমাকে লেবু দিয়ে গেল, বুড়ি। এখন আমি এই ঠাকুরের সামনে বসে আলপনা দেবো। ওই দিকের ঘরগুলো হয়েছে মোটামুটি দেওয়া, দিতে পারি না আলপনা, তাও যতটা পেরেছি চেষ্টা করেছি। আর এখন এই ঠাকুরের সামনেটুকু দেবো, আর ওই দরজার সামনেটুকু দিলে মোটামুটি আলপনা দেওয়াটা কমপ্লিট হবে। তারপরে একটু রান্না করব, কারণ ওরা খাবে তাই একটু আলু সিদ্ধ ডাল ভাত করবো। তো চলো সবাই দেখতে থাকো, আর আলপনাটা দেওয়া হয়ে গেলে তোমাদের দেখাবো পুরোটা। আলপনা দেওয়া প্রায় হয়ে এসছে। আর এখন দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল ভাত হবে, আর আলু সিদ্ধ দেবো আজকে। এই দিয়েই দুপুরে ওরা খাবে সবাই। চলো এদিকে রান্না করে নিই। আর ছেলেকে ম্যাগি করে দিয়েছি, ও ম্যাগি খাচ্ছে এখন। আলপনা দেওয়া এতক্ষণ ধরে এই আলপনা দিয়েছি, লক্ষ্মীর পা। এইটা হচ্ছে আমাদের রুম, এটা সিঁড়ি, এখানটায় হচ্ছে এটা দেখো হয়েছে। আর এখন এই জায়গাটা বাকি, এই যে সিঁড়িটা দিয়েছি, এই যে আলপনা দিয়েছি। আমি জানি আমি ভালো আলপনা দিতে পারি না। আর এখানে রান্না হচ্ছে ডাল, আর এদিকে হচ্ছে আলু ভাজা হয়ে গেছে। আর এখন দেখো আমি এখানে সবজি কাটতে বসেছি, 5 রকম ভাজাভুজি হবে, এই জন্য এখানে হচ্ছে কাঁকরোল কেটে রেখেছি, এই যে পটল, বেগুন, আর এখানে ভেন্ডি, আর এখানে আছে কিছু টমেটো আছে, আর একটু আলু কাটবো। 5 রকম ভাজা হবে, আলুর দম হবে, তার জন্য সব কেটে কুটে এখন জোগাড় করে রাখবো। তো চলো সবাই দেখতে থাকো। আর এই যে আমাদের পাকু এসে বসে আছে, আর আমার ঠাকুর দিয়েছে। বেগুন ভেজেছি। আর দেখো যেহেতু কাঁসার থালা, ওই জন্য ওই পাতাটা দিয়েছি যাতে পাতাটা এ পড়ে। আর এখানে ভেন্ডি ভাজবো, কাঁকরোল ভাজা বসিয়েছি।
হুম, ফেরার সময়।
এখানে হচ্ছে গাজর ভাজা। ওনা দিয়ে কাকিদের বাড়ি আলপনা দিতে। ইয়া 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 ইয়া।
ভাজাভুজি হয়ে গেছে, নারকেল হবে কুড়িয়েছি, নাড়ু হবে, নাড়ু, আলুর দম, পায়েস। আর এখানে মা খিচুড়ি বানাচ্ছে। নারীগণে অসহ্য যতন পায় দুর্ভিক্ষ ভীষণে, অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধাক্লিষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে বিকৃত অন্তরে কহিল অতঃপর করিবে লক্ষ্মীর ব্রত ভরসিত মনে। জল ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আমের পল্লব দেবে শিরে এক মোটা। ধূপ দীপ জ্বালিয়ে রাখিবে ঘরেতে, শুনিবে কথা দুর্বা নিয়ে হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে লক্ষ্মীব্রত করিবে শ্রবণ। কথা অন্তে মন দিয়া প্রণাম করিবে, তার বস্ত্র মনে সিঁদুরে লইবে। যে রমণী পূজা করে পতিব্রত ভাবে, লক্ষ্মী পাবে। যেই দিনে ব্রত রাখে সব ধনগণ, সর্বসম্পদ লক্ষ্মী বাঁধার
<laughs>
ফল দেবে ব্রত লক্ষ্মীবারে। উপবাস থেকে নারী বলিও আমারে, সকল বাসনা তব হইবে পূরণ। পতির পুত্রলয়ে সুখে রবে অনুক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপিলাও ঘরে ঘরে রাখিবে। শরীর হতে তারা করিছ বর্জন, অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে। স্বামীর অগ্রতে খায় যত নারীগণে, পতিরে করিছে হেলা না শুনে বচন। ছাড়িয়েছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন, পুরুষের পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু না।
আচ্ছা।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট।
কি দেখছিস ওদের? কিচ্ছু নেই, চলে আয়, চলে আয়।
এবার দাঁড়া বাইরে চ, তারপরে এসে কি জামা নামাও, জামা নামাতে হয়। এটা কে? এটা নখ আছে। কি পুজো শোনা বলে দাও। দুর্গা পুজো না তো, এদিকে তাকা, এদিকে তাকা, বলে লক্ষ্মী পুজো। তুমি কি খাবে? প্রসাদ তো খাবে। প্রসাদে কি খাবে? নিবু? তুমি তো নিবু খাও খালি, নিবু নিবু। এটা হচ্ছে আমাদের লক্ষ্মী। তুমি আমাদের লক্ষ্মী? কই দেখি একটু মুখটা দেখি দাও, এমনি করে দাও। বলে হাই গাইস, বলে দাও হাই গাইস, বলে দাও। আম আম আম।
এই ছিল আমার লক্ষ্মী পুজোর ব্লগ। তো তোমাদের ভালো লাগলে প্লিজ সবাই কমেন্টে জানিও। টাটা।